বলতে চাচ্ছ অন্য জায়গা থেকে নিয়ে আসবা। এটা
ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে জামায়াতের কোনো আপত্তি নেই। আমরা ১৫ই ফেব্রুয়ারি নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি, কিন্তু একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য কিছু বিষয় সুরাহা হওয়া খুবই জরুরি। এর মধ্যে জুলাই চার্টারকে আইনগত ভিত্তি দিতে হবে এবং এর ভিত্তিতেই ফেব্রুয়ারির নির্বাচন দিতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আজ শুক্রবার সকালে কুমিল্লা সেন্ট্রাল মেডিকেল কলেজ হাসপাতালের মিলনায়তনে কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার কালিকাপুর ইউনিয়নের নির্বাচনী দায়িত্বশীল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
ফেব্রুয়ারি নির্বাচনে জামাত ইসলামীর কোনো আপত্তি নেই। আমরা ১৫ই ফেব্রুয়ারি নির্বাচন করার জন্য সারা দেশে প্রস্তুতি নিচ্ছি, কিন্তু একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য কতিপয় বিষয়ের সুরাহা হওয়া অত্যন্ত জরুরি। তার মাঝে এক নম্বর হচ্ছে আমরা বলেছি জুলাই চার্টার, এটাকে আমরা যেখানে ঐক্যমত্য পৌঁছেছি সে সমস্ত জায়গায় এটাকে আইনগত ভিত্তি দিতে হবে এবং এর ভিত্তিতেই ফেব্রুয়ারির নির্বাচন হতে হবে।
তিনি এ সময় পুরাতন পদ্ধতির বদলে এবারের নির্বাচনে পিআর পদ্ধতিতে করার যুক্তি তুলে ধরেন।
বিএনপি সেক্রেটারি জেনারেল বলছেন যে নতুন নতুন ইস্যু তৈরি হচ্ছে বিভ্রান্ত করার জন্য। হ্যাঁ, আমরা তো নতুন ইস্যুই করব, আমরা তো পুরাতনকে ফেলে দিয়েছি, পুরাতন ব্যর্থ হয়েছে, এটা তো দেশের মানুষ সাক্ষী। সুতরাং আমরা নতুন ইস্যুই চাচ্ছি, আমরা নতুনভাবেই দেশকে গড়তে চাচ্ছি, আমরা নতুন সিস্টেম প্রবর্তন করতে চাচ্ছি। সুতরাং যারা এই পরিবর্তন এবং নতুনকে স্বাগত জানাতে পারছে না, তারা মূলত পুরানো জরাজীর্ণ ফেসিবাদের এবং লুটপাটের দখলের রাজনীতির দিকে বাংলাদেশকে আবার নিয়ে যাওয়ার জন্য অপচেষ্টা করছে। এই নতুন নিয়মের ভিতরেই নির্বাচনকে সুষ্ঠু সঠিক করার জন্য উত্তম বিকল্প হচ্ছে পিআর সিস্টেম, প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন। যারা বলছেন যে এটা বুঝি না, এরা আসলে সত্য কথা বলেননি, কারণ পিআর বোঝার জন্য খুব কঠিন কোনো সাবজেক্ট না। আগে যে পুলিং অফিসার থাকবে, এখনও পুলিং অফিসার থাকবে, প্রিসাইডিং অফিসার একই রকম থাকবে, রিটার্নিং অফিসার একই রকম থাকবে। আগে কয়েকজন ক্যান্ডিডেটকে সিল মারা হইতো, যাকে আমার পছন্দ, এখন একটি দল বা মার্কার উপর সিল মারা হবে।
চৌদ্দগ্রাম উপজেলা জামায়াতে আমির মোহাম্মদ মাহফুজুর রহমানের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য আব্দুস সাত্তার, কুমিল্লা দক্ষিণ জেলা জামায়াতের আমির মোহাম্মদ শাহজাহান, উপজেলা জামায়াতের সেক্রেটারি বেলাল হোসাইন, সহকারী সেক্রেটারি আব্দুর রহিম এবং কালিকাপুর ইউনিয়ন জামায়াতের আমির আবুল হাশেম সহ আরও অনেকে। Bangladesh Betar Cumilla news desk.